আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে বাংলাদেশের সেরা ৭টি ফার্মাসিউটিক্যালের তৈরি মাল্টিভিটামিন নিয়ে দেখাবো। আর এই মাল্টিভিটামিনগুলোতে রয়েছে ৩২টি মাল্টি উপাদান। আর এই উপাদানগুলো কি কি এবং এই মাল্টিভিটামিন ট্যাবলেটগুলো কোন কোম্পানির তৈরি এবং প্রতিটির মূল্য কত এবং এই ওষুধগুলো কিভাবে প্রাপ্তবয়স্করা সেবন করবেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। প্রথমে আমরা দেখাবো এই ৭টি কোন কোন কোম্পানির এবং এটির নাম কি, এবং ভিডিওর শেষ দিকে আমরা দেখাবো এতে কি কি উপাদান রয়েছে এবং কোন নিয়মে একজন প্রাপ্তবয়স্ক মানুষ এই মাল্টিভিটামিন ঔষধগুলোকে সেবন করবে। তো চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। নাম্বার 1, বেক্সট্রাম গোল্ড, যা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ। এটি বাংলাদেশের সেরা মাল্টিভিটামিনগুলোর মধ্যে একটি। এতে রয়েছে ৩২টি মাল্টিভিটামিনের উপাদান এবং এতে A to Z সকল প্রকার মাল্টিভিটামিন সমৃদ্ধ। এই ঔষধটিতে প্রতিটি কৌটায় রয়েছে ৩০টি করে ট্যাবলেট, যার মূল্য ৩৬০ টাকা। বেক্সট্রাম গোল্ডের উৎপাদনকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল ২০২৪ সালের মতে বাংলাদেশের সেরা ১০টি ঔষধ কোম্পানির মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে। Number 2, Filwel gold. Filwel gold, যা একটি ৩২টি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস সমৃদ্ধ একটি ঔষধ, যা প্রাপ্তবয়স্কর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফিলওয়েল গোল্ড ঔষধটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের তৈরি একটি ঔষধ। স্কয়ার ফার্মাসিউটিক্যাল ২০২৪ সালের মতে বাংলাদেশের সেরা ১০টি ঔষধ কোম্পানির মধ্যে ১ নম্বরে রয়েছে। ফিলওয়েল গোল্ড, যাতে রয়েছে A to Z সকল মাল্টিভিটামিন এবং মাল্টিভিটামিনের উপাদান। নাম্বার 3, অ্যাটোস প্রিমিয়াম। এটি একটি মাল্টিভিটামিন ট্যাবলেট যা পাতায় আকারে হয়ে থাকে। এটির প্রতিটি পাতায় রয়েছে ৯টি করে ট্যাবলেট এবং যার প্রতিটি ট্যাবলেটের মূল্য ১৩ টাকা এবং যার একটি পাতার মূল্য দাঁড়ায় ১১৭ টাকা। এর প্রতিটি বক্সে ৪৫টি ট্যাবলেট থাকে, যার মূল্য ৫৮৫ টাকা। এটি একটি ৩২টি মাল্টিভিটামিন সমৃদ্ধ একটি মাল্টিভিটামিন ট্যাবলেট। এটি রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ। এটি বাংলাদেশের সেরা ফার্মাসিউটিক্যালগুলোর মধ্যে একটি হলেও এটি বাংলাদেশের সেরা ১০টি ফার্মাসিউটিক্যালের মধ্যে নেই। তবে এটি বাংলাদেশের নিখুঁত এবং সেরা ফার্মাসিউটিক্যালগুলোর মধ্যে একটি সুনামধন্য একটি ঔষধ প্রতিষ্ঠান। Number 4, Zovia gold. Zovia gold একটি ৩২টি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস সমৃদ্ধ একটি মাল্টিভিটামিন ট্যাবলেট, যা প্রতিটি কৌটায় রয়েছে ৩০টি করে ট্যাবলেট এবং এটি ৩০টির পাশাপাশি ৬০টির থাকা কৌটাও অর্থাৎ ৬০টি থাকা কন্টেনারও পাওয়া যায়। ৩০টিতে থাকা কন্টেনারের মূল্য ৩৩০ টাকা এবং ৬০টি থাকা কন্টেনারের মূল্য 570 টাকা। এটি অপসনিন ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ। অপসনিন ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের সেরা 10টি ঔষধ কোম্পানির মধ্যে টপ 4 নম্বরে রয়েছে। নাম্বার 5, স্যান্টোজেন। স্যান্টোজেন একটি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস উপাদান দ্বারা সমৃদ্ধ একটি মাল্টিভিটামিন ঔষধ। এতে রয়েছে 32 প্রকার মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস উপাদান। স্যান্টোজেন ঔষধটি মূলত একটি মাল্টিভিটামিন ঔষধ যা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করে থাকে। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের সেরা 10টি ঔষধ কোম্পানির মধ্যে টপ 6 নম্বরে রয়েছে, যার প্রতিটি 30টির কন্টেনারের মূল্য 330 টাকা। নাম্বার 6, অ্যারিস্টো গোল্ড। অ্যারিস্টো গোল্ড মূলত একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি ঔষধ যা অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে আসছে। অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ সেরা 10টি ঔষধ প্রতিষ্ঠানের মধ্যে 2024 সালের অনুসারে এটি 10 নম্বরে অবস্থান করে আসছে। এটি বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ঔষধ প্রতিষ্ঠান, যার ওষুধ খুবই গুণগত এবং মানসম্মত হয়ে থাকে, যার একটি 30টির কন্টেনারের মূল্য 390 টাকা। নাম্বার 7, সিনা গোল্ড। সিনা গোল্ড একটি 32টি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস সমৃদ্ধ একটি ঔষধ যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের একটি তৈরিকৃত ঔষধ। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের সেরা 10টি ঔষধ কোম্পানির মধ্যে না থাকলেও এটি খুবই জনপ্রিয় এবং নামসম্মত একটি ঔষধ ফার্মাসিউটিক্যাল। সিনা গোল্ড, যার প্রতিটি 30টির কন্টেনারের মূল্য 270 টাকা। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।